নিন্দুকেরা থাকুক ভালোmorivationalstory, Billal Raju, প্রকাশকাল 30/9/25। বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছেন? আপনি বলবেন, হ্যাঁ শুনেছি। উনি বিদ্বান আর পণ্ডিত ব্যক্তি ছিলেন। ওনার আরেকটা বড় পরিচয় ছিল, সতীদাহ প্রথা রোধের প্রধান সমালোচক ছিলেন। সঙ্গত কারণে তার কিছু ভক্তবৃন্দ জুটে গেল। একদিন এক ভক্ত এসে বলল, পণ্ডিত অমুকে তো আপনার নামে নিন্দা করছে। বিদ্যাসাগর বলল, কি নাম তার? সে একটি নাম বলল। পণ্ডিত বলল, ওই ডায়েরিটা আনো, দেখি তো এই নামে আমি কাউকে কখনো উপকার করেছি কিনা। সে ডায়েরি দেখে বলল, বছর পাঁচেক আগে আপনি তাকে 5 টাকা ধার দিয়েছিলেন। এখন বুঝলাম। শুন, তুমি যখন কাউকে উপকার করবে তখন সে এটাকে তার অধিকার ভাববে। যখন উপকার করা কমিয়ে দিবে বা বন্ধ করে দিবে, সে তখন তোমার নিন্দা করা শুরু করবে। তেমনি তুমি যখন কোনো কাজে ভালো করবে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, কারণ তুমি তাদের দল থেকে বের হয়ে যাচ্ছ বলে। আরেকটা ঘটনা বলি। 3 দেশ থেকে কাঁকড়া এক্সপোর্ট হয়ে আমেরিকায় গেল। যিনি আমেরিকার হয়ে বুঝ নিচ্ছেন তিনি বাংলাদেশের ঝুড়ি দেখিয়ে বললেন, এ কি, এর ঢাকনা খোলা কেন? কাঁকড়া বের হয়ে যাবে তো। তখন একজন বলল, যাবে না স্যার, এটা বাংলাদেশ। একজন উপরে উঠতে গেলে আরেকজন পা ধরে টেনে নামিয়ে দিবে। আল্লাহ পাক সবাইকে শুভবুদ্ধি দান করুন।